হাওড়া বাসস্ট্যান্ড সংলগ্ন একটি ওষুধের দোকান থেকে উদ্ধার প্রচুর নিষিদ্ধ ওষুধ। গোপন সূত্রে খবর পেয়ে হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিক সহ গোলাবাড়ি থানার পুলিশ মুখরাম কানোরিয়া রোডে একটি ওষুধের দোকানে হানা দেয়। সেখান থেকে উদ্ধার হয় প্রচুর নিষিদ্ধ কাফ সিরাপ এবং নিষিদ্ধ ট্যাবলেট। বিনা প্রেসক্রিপশানে এই ওষুধ বিক্রি করা হতো। সেগুলিকে বাজেয়াপ্ত করেছে পুলিশ। আটক করা হয়েছে দোকানের দুজন মালিককে। তারা স্বীকার করেছে, প্রেসক্রিপশান ছাড়া এই নিষিদ্ধ ওষুধ তারা বিক্রি করে আসছে, যা বেআইনি। রিনা হালদারের রিপোর্ট, GM news, Howrah.
এটা কি একই দোকান না আলাদা দোকান?
ওনারই মাল আছে গোডাউন।
বুঝতে পারলাম, হ্যাঁ।
স্যার স্যার শুনে নিন।
সেম ওষুধ, সেম ওষুধ।
কালামার।
ঠিক আছে, আর আছে কি?
দেখছি।
সব ওই নেশার
এতক্ষণ আগে জিজ্ঞেস করা হলো যে আপনি বললেন আর নেই।
আর নেই তো?
সত্যি বলুন না।
ট্যাবলেট আছে উপরে।
দেখছি। দেখছি।
উপরটা এনাকে নিয়ে গিয়ে উপরটা খোলা।
Medicine is selling without prescription.
আপনারাও কি প্রেসক্রিপশন ছাড়া বিক্রি করছেন?
হ্যাঁ, প্রেসক্রিপশন ছাড়া বিক্রি করছি।
এগুলো কি করা যায়?
করা, আমি তো বলছি করা যায় না। অল ওভার ইন্ডিয়াতে বিক্রি হচ্ছে।
তাহলে আপনাদের এখানে রেড হলো কেন?
রেড হচ্ছে হয়েছে, পুলিশ করতে পারে, পুলিশের অধিকার আছে।
এবং যারা আমাদের শত্রু আছে তারা
মানে শত্রুর বাত ছোড় নেই, শত্রুর বাত ছোড় নেই, শত্রু কিছু নেই।